গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল অনেকক্ষণ আগে থেকে রান্না আরম্ভ করে দিয়েছি। এখন একটু এই চা ফা খেয়ে ওপরে আসলাম, গ্যাসটা বন্ধ করে নিচে গেছিলাম আমি, এই চাটা খেয়ে ওপরে আসলাম। আসলে জানোই তো ওপর নিচ করতে করতে না আমার আসলে দেরি হয়ে যায় অনেক কাজে, মানে একভাবে কোনো কাজ করতে পারি না আমি। ওপর নিচ করতে করতে আমার সত্যি সব কাজে দেরি হয়ে যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর কি রান্না বসিয়েছি চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। চলো দেখো এখানে চিচিঙ্গিটা ভাজছি, চিচিঙ্গিটা ভাজতে ভাজতে আমি নিচে চলে গেছিলাম। চিচিঙ্গিটা ভাজা হতে হতে আমি নিচে গেছিলাম চা নিয়ে, গ্যাস বন্ধ করে। কেন বলো তো, ওপরে গ্যাস আর নিচে খেতে গেছি, গ্যাস জ্বালিয়ে গেলে না চিন্তা থাকে যদি পুড়ে যায়, যদি পুড়ে যায়। আর এদিকে দেখো করবো হচ্ছে সোয়াবিন। আমি সোয়াবিনটাকে আজকে মাখিয়ে রেখেছি জানো তো, সেদ্ধ করে আর নুন হলুদ পেঁয়াজ রসুন দিয়ে সব দিয়ে তেল দিয়ে মাখিয়েছি। এই যে দেখো এখানে ডিম আর এই যে পেঁয়াজ কাটা আছে কিছুটা, এটা ঠিক আছে। এটা আগে ভাজা হয়ে যাক, ভাজা হলে নিম পাতাটা ভাজবো ধুয়ে। নিম পাতা মানে এক্সট্রা করে না আমি আর কড়াই বার করছি না, কেন এই মাজতে হবে আমাকে। চলো এটা হলে নিম পাতাটা ভাজবো আলু দিয়ে, তারপরে নিম পাতা ভাজার পর কড়াই ভালো করে মেজে তারপর তরকারিটা বসাবো। আর পাশের পাশে ভাতও বসিয়ে দেবো। এই রান্না করবো আজকে। হ্যাঁ, তো বাড়িতে ফোন করেছিলাম একটু, কালকে থেকে মায়ের একটু শরীরটা খারাপ হয়ে হাঁটু ব্যথা করছে। দেখি পারলে ডাক্তারখানা নিয়ে যাবো আজকে, দেখা যাক। ডাক্তারবাবু বিকেলবেলা বসবেন উনি, যদি বসেন তো নিয়ে যাবো ডাক্তারের কাছে। আমি এখনই ফোন করছিলাম, কথা বললাম। তো চলো তাড়াতাড়ি করে চা নিয়ে গেলাম, কেন বলো তো, ও আবার রেশন তুলতে যাবে। আমি চাটা খাইয়ে দিয়ে আসলাম, 8:30 বাজতে যাচ্ছে। চলো পরে আসছি আবার, ঠিক আছে। দেখো এখানে এই সোয়াবিন আলুটা কষাচ্ছি, বললাম না মাখিয়ে রেখেছি। তেলে গোটা গরম মশলা সাদা জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটাকে ভেজে নিয়েছি। তারপর অল্প একটু পেঁয়াজ ছিল ভেজে তার মধ্যে এই মাখানো সোয়াবিনটা দিয়ে দিয়েছি। সবসময় একভাবে রান্না করে খেতে ভালো লাগে না। রান্না হয়ে গেলে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আসলে ও গেছে বললাম না রেশনে যাবে, রেশনে গেছে, রেশন তুলতে গেছে। তাড়াতাড়ি করে নিচে ঘর সব পরিষ্কার হয়ে গেছে, ওপরটা করে আমি কটা বেশি বাসন দিতে পড়েনি। এক গাদা বাসন বের করলে তো বাসন সেই আমাকেই বা ওকে মাজতে হবে, তাই না বলো? ও মেজে দেয় মাঝে মাঝে আমাকে, কিন্তু কি বলতো আমি যতটা পারি মানে কম বাসন বের করার চেষ্টা করি। আবার এক একদিন বেরিয়েও যায়।
ভাতে ফুট এসে গেছে, দেখো, এই দেখো। এবার এখন হোক, হলে তারপরে আমি আর একটু কষাবো, কষিয়ে জল দেবো। গরম জল পাশে রেখেছি, আমি হাঁড়িতে গরম জল হচ্ছে না ভাতের জন্য, কিছুটা তুলে রেখেছি গরম জল, এর মধ্যে দেবো। চলো এটা করে নিই, করে নিই, তোমাদের কাছে পরে আসছি আবার, ঠিক আছে? চান করে চলে এসেছি, এইমাত্র চান করে আসলাম। আসলে আমার চান করতে যেতে একটু দেরি হয়ে গেছে, তার আগে ও চান করলো। দেখো এদিকে দেখছি দাদাভাইয়ের পুজো হয়ে গেছে। আসলে ও তাড়াহুড়ো করে পুজো করেছে, পুজো করে একজনের বাড়িতে গেছে, কাস্টমারের বাড়িতে গেছে। তো এখানে দেখো আমি মেশিনে কাচতে দিচ্ছি, কিছু হাতে কাচিনি আমি। এই দেখো মেশিনে কাচা হচ্ছে কিন্তু। আর টাইম আছে হচ্ছে 8 মিনিট, 8 মিনিট টাইম আছে। মেশিনে কাচাটা হোক, কাঁচা হলে আমি ওগুলোকে আবার বাইরে বের করে কটা সাদা জিনিস আছে উজালা দেবো, উজালা দিয়ে তারপর ওপরে মেলতে যাবো। ততক্ষণে আর আকাশে মানে রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ, বলেছিল মেঘলা থাকবে আজকে আমাদের মানে এই কলকাতায়। তো চলো আমি ভাতটা আগে নিচে নামিয়ে রেখে আসি। ভাতটা আমি চান করার আগেই করে যাই, ভাতটা নিচে নামিয়ে রেখে আসি আর লাউয়ের জুসটা করে নিই ফট করে। তখন ওটা হোক, জল বের করুক, যাই হোক। চলো পরে আসছি আবার। আমার বর খেয়ে দিয়ে এইমাত্র বেরিয়ে গেল। বেরিয়ে যেতে সবজি, রোজকার যা ডিউটি, সবজিটা নিয়ে কাটতে বসে গেছি। তো চলো কেটে নিই কটা সবজি। কিছু কাটা আমার ফ্রিজে আছে, কালকে মোচা কেটেছিলাম না, মোচা কেটে ভাপিয়ে রেখেছিলাম, সেটা কালকে করবো, আগামীকাল করব। আর ডাঁটাও কাটা আছে, ডাঁটাগুলো রয়েছে পড়ে, ডাঁটা খাওয়া হচ্ছে না, সজনে ডাঁটা। কালকে ভাবছি সজনে ডাঁটার পাতুরি করবো সর্ষে বাটা দিয়ে, সেটাও কাটা আছে। আর দেখি কি রান্না করবো ঝোলের জন্য। ও ঝোলের জন্য পনির আছে, পনির করবো, পনিরের জন্য আলু কেটে নেবো। আর দেখি কী কী করি, কিছু কেটে রাখি পরের দিনের জন্য, মানে সেগুলো ধোবো না আর কি, না ধুয়ে রাখলে ফ্রিজে ভালোই থাকে, বুঝলে তো। আর দেখছো আমার চোখ মুখটা একটুখানি কেমন যেন বসে গেছে। আসলে কী বলতো, রাত্রিবেলা পা নিয়ে এত কষ্ট পাচ্ছি না, কি বলবো জানো। এক্ষুনি ঠিক মতন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না আমি, মানে এই পা নিয়ে গরম জলে চুপিয়ে বসছিলাম, অনেকক্ষণ ধরেই বসছিলাম গরম জলে চুপিয়ে। আবার করবো, এটা কেটে নিই। নিচে বসে না কাটলে কাটবো কোথায় বসে আমি? হ্যাঁ, নিচে তো আমাকে বসতেই হবে কাটার জন্য, ওই জন্য খুব কষ্ট হচ্ছে পাটা নিয়ে। কালকে রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা আমি ঘুমিয়েছি, মানে লাস্টে ভলিনি স্প্রে মেরেছে, ভলিনি স্প্রে মারাতেও আমার ব্যথা কমছে না, মানে এইরকম ধরনের যন্ত্রণা করছে। আর রাত্রিবেলা যে কোনো জিনিসই জানি রাত্রিবেলা যন্ত্রণাটা বেশিই হয়, মানে কালকে রাত্রিবেলা আমি সত্যি খুব কষ্ট পেয়েছি, যে বেশি কিছুর জন্য বসে কাটবো না, কাটা তো আছে, থাক।
তাড়াতাড়ি করে এগুলো কেটে নিয়ে একটু রেস্ট নেবো শুয়ে শুয়ে, ভালো লাগছে না। ও তো বকাবকি করে গেল, বলে তুমি কেন এত পরে পরিশ্রম করো, খাটাখাটি করো, আমি চলে যাওয়ার পর তুমি একদম টানা একটু শুয়ে ঘুম দাও। শুয়ে থাকি জানো তো, ঘুম হয় না দুপুর দিনের বেলাটা, ওটাই আমার কষ্ট হয়। দিনের বেলা শুয়ে থাকি ঘুম হয় না, ফোনটাকে রেখেও দিই তাও ঘুম আসে না, উস পাস উস পাস উস পাস করি, এইরকম হয়েছে। কিন্তু ও থাকলে ঘরের মধ্যে না, ও যদি থাকে প্রেজেন্ট ঘরে, মনে করো নিচে যদি নাও থাকে, ওপরে থাকলে আমি ঘুমিয়ে পড়বো। মানে আমি ভাবি যে ঘরে তো একজন আছে, একা থাকলে না আমার চোখ বন্ধই হয় না ঘরের মধ্যে, একদম বন্ধ হয় না। আর একা থাকলে আমি দুপুরবেলা খাবারও সেরকম করে খাই না। কালকে 3:30 বেজে গেছে, 3:45-এর সময় ভাত খেয়েছি, জানো, খেতেই ইচ্ছে করছিল না, তাও কি থালায় খাইনি, ছোটো একটা বাটির মধ্যে অল্প একটু ভাত নিয়ে খেয়েছি। ও এসে রাগারাগি করছে, বলে এরকম করে তোমার শরীর থাকবে? আমি বলছি, কী হবে, আমার তো খেতেই ইচ্ছে করছে না। রাত্রিবেলা কালকে খেয়েছি একটা রুটি, এইরকম করেই খাওয়া দাওয়া করছি। তারপরে ঘুম হয় না ঠিক মতোভাবে, শরীরটা ভীষণ খারাপই লাগছে প্রচণ্ড, মানে আমার একটা রেস্টের দরকার প্রচণ্ডভাবে। তো চলো তাড়াতাড়ি করে এটা কেটে নিই, কেটে নিই, তোমাদের সঙ্গে আবার ব্যাক ক্যামেরায় পরে কিছু শেয়ার করছি, ঠিক আছে? চলো আগে কেটে নিই তাড়াতাড়ি করে, কাটাটা আর শেয়ার করলাম না, চলো কেটে নিই। সবজি আমার কেটে কুটে ধুয়ে রেখেছি, কী কী কেটেছি চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। বেশি কিছু কাটিনি, চলো তাও দেখে নিই। এখানে থোড় কেটেছি, থোড়টা ছিল, থোড়টা না কালো হয়ে যাচ্ছিলো, থোড়টা কেটে নিলাম, কেটে রাখি, কালকে তো হবে না, পরশু করবো থোড়টা। আর লাউ তো লাউ, আর এখানে দু পদে আলু আছে, এটা হচ্ছে ঝোলের জন্য, আর এইটা হচ্ছে মোচার জন্য, ব্যাস এই কেটেছি। এটা তো ফ্রিজেই আছে, একদম পুরো সেদ্ধ করে রাখা, ধুয়ে টুয়ে সেদ্ধ করে রাখা আছে। আর থোড়টা কাটলাম কেন, থোড়টা না ই হয়ে যাচ্ছিলো, থোড় রাখলে কালো হয়ে যায়, আর কেটেও রাখতে পারবো না না ধুয়ে, ওই জন্য কেটে ধুয়ে রাখলাম পুরো, পরশু দিন করবো থোড়টা। আর ঝোলের জন্য তো বললাম আছে পনির, ওটা হয়ে যাবে, আর তো কিছু করবো না রান্না। ডাঁটাও আছে, ডাঁটা ধুলাম না, কালকে ডাঁটা ধোয়া হয়ে যাবে সকালবেলা উপরে। তো চলো আমি এখন ওপরে যাবো, ওপরে ছাদ থেকে কটা জিনিস নামিয়ে নিই, তারপর নিচে আসবো। ছাদ থেকে কটা জিনিস নামিয়ে নিই, চলো ওপরে যাই। চলে এসেছি, ট্যাঙ্কিটা ছাড়লাম না, ইয়ে হয়নি, জল পড়েনি ট্যাঙ্কিতে, আর একবার ছাড়তে হবে। উল্টে পাল্টে দিয়ে দিই। বেশি কিছু কাচিনি, এই কটাই কেচেছে।
গাছে ফুল ফুটেছে আজকে, একটা ফুলও পারেনি, একটা ফুলও না। আমি এখন এসে দেখছি ছাদে গাছে ফুল হয়ে রয়েছে। বেল ফুল ফুটেছে, টগর ফুল ফুটেছে, পারেনি ফুলগুলো। আমি তো ওপরে আসিনি, ও তো আগে এসছে স্নান করে। দেখো দেখাচ্ছে, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে টগর ফুল আছে, ওইদিকেও টগর ফুল পেছনে হয়ে আছে, দেখতে পাবে? দেখো পেছনে টগর ফুল হয়ে রয়েছে। গাছের শিমও হয়েছে, দেখো গাছের শিমও হয়েছে, এই দেখো। আরও ওদিকে আছে শিম। শীতকালে হলো না, গরমকালে শিম গাছে। এখানে ভেতরে আরো শিম আছে, আসলে সবুজের সঙ্গে সবুজ মিশে যায় তো। এই দেখো বেল ফুল ফুটেছে, এটা টগর ফুল। এখানে দেখো কত বেল ফুলের কুড়ি, দেখছো? এই নয়নতারা ফুল ফুটেছে। লঙ্কা গাছে না ফুল এসছে, দেখো, চলো তোমাদের দেখাই। এই দেখো ভর্তি ফুল লঙ্কা গাছে, দেখছো? আর এদিকে সেই বড় জবাটা ছিল না, সেই দেখিয়েছিলাম তোমাদেরকে, ওই জবাটা তো সব ফুল কুড়িগুলো ফুটে গেছিলো, আবার দেখো ভর্তি কুড়ি হয়েছে। নেট দিয়ে রেখেছি গো, চড়াই পাখি সব কুড়ি খেয়ে ফেলে দেবে। থাক, নেট দেওয়া থাক। একটা জবা ফুলের কুড়ি গাছে রাখে না। এখানে দেখো এই ফুলটা ফুটেছে কিন্তু বড় হয়নি এখনো। রোদ নেই কিন্তু রোদের না একটা তাপ আছে। এতগুলো ফুল ছাদে রয়েছে। থাক, আমার ভাত খাওয়া কাপড় যখন ওর সাথে একগাল ভাত খেয়ে মানে ওই মুখে দিয়েছে আমাকে ভাতটা, আমি থাক আর ভাত খাওয়া কাপড়ে ধরবো না। চলো এইগুলো নিচে নিচে নিয়ে যাই, আর ভালো লাগে না আমার। চলো নিচে যাই। জিনিস দেখাই, দেখো কত থানকুনি পাতা হয়েছে। এটা কিন্তু লাগাইনি জানো, এমনি এমনি হয়েছে থানকুনি পাতাটা। দেখো কত থানকুনি পাতা।
এখন বিকেলবেলা একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি, ঘুমানোর পর শরীরটা এখন ঠিক লাগছে। ছাদে এসেছি, একটু গাছে জল দিয়ে দিই। ছাদের কাছে গাছগুলো না টেনে গেছে, রোদের তাপ নেই, কিন্তু কি বলতো মানে টানের ভাব মনে একটা আছে, গাছগুলো বেশ শুকিয়ে গেছে। চলো গাছগুলোতে জল দিয়ে নিই। কত থানকুনি পাতা নিজে থেকেই হয়েছে। একটা তুলসী গাছে দিয়ে দিই, এই তুলসী গাছটা ব্যাস। সন্ধ্যেবেলা মোটামুটি আমার সব কাজকর্ম হয়ে গেছে, করে নিই, তোমাদের সাথে শেয়ার করে নিই কটার জিনিস আমি ধুলাম। দেখো, এই দেখো এখানে তারা ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। দেখো রুটি করলাম, রুটির সব জিনিসপত্র ধুলাম, আর এখানে এই যে আটার বালতিটা খালি গেছে এটা ধুলাম, কিছু কৌটো কৌটো। দুপুরবেলা শরীরটা ভালো লাগছিল না বললাম না, দুপুরবেলাটা ওই জন্য ধুইনি, এখন সব ধুলাম। পাখা চালিয়ে দিয়েছি তো শুকিয়েও গেছে, পাখা চলছিল এই ঘরটাতে, ঘরটাতে পাখা চলছিল বলে সব শুকিয়ে গেছে। এগুলো তুলে রেখে দিই, কৌটো কাটাগুলো অনেকটা শুকিয়ে গেছে। চলো এগুলো এখানে থাকে, এগুলো এখানে থাকে।
এই কৌটোগুলো অনেকটা শুকিয়েছে, আর একটু শুকলাই হয়ে যাবে। কৌটোগুলো থাকবে গো এখানে? কৌটোগুলো থাক এখানে। এখানে রাখলাম সব জিনিসগুলো, এগুলো আমার এখানেই থাকে। ব্যাস, এটা কৌটোগুলো থাক, পরে রাত্রিবেলা তুলে দেবো। চলো ভিডিওটা আর বড় করছি না, এবার নিচে যাব। দাদাভাই এসে গেছে, এসে ও ঠাকুরের বাসনটা আমার মাজা হয়নি গো, ঠাকুরের বাসনটা মাজছে। আসলে সন্ধেবেলা থেকে আমার না অনেক কাজ থাকে, এই কাজগুলো করতে গিয়ে এই করতে গিয়ে রুটি করলাম, রুটির আবার জিনিসপত্রগুলো মাজতে মাজতে তখন ও চলে এসছে। ও এসে বলে তোমাকে আর মাজতে হবে না, আমি মেজে দিচ্ছি। তা মাজুক। আবার এই খাটটা, এখানে এই খাটের চাদরটা চেঞ্জ করলাম, কালকে সকালবেলা কাচবো বলে। ওই জায়গাটা গোছালাম, সব গুছিয়ে গুছিয়ে যেগুলো তুলতে হবে আলমারিতে সেগুলোকে ঠিকঠাক করে রাখলাম। এই একটা জামা আজকে কেচেছি, জামাটা গুছিয়ে পাট করে রাখি, পরে যখন আয়রন করবো। চাপা চাপা দিয়ে রাখি কেন বলো তো, ধুলো পড়ে বলে। তো চলো এগুলো করে নিই, করে নিয়ে নিচে যাই। আর ভালো লাগছে না উপরে থাকতে। কটা বাজে দেখো, 9:10, 9:10 বাজে। চলো নিচে যাই, আর ভিডিওটি বড় করছি না, আজকের মতন এইখানেই রাখছি। দেখা হচ্ছে একটা কালকে ব্লগে, নেক্সট ব্লগে। আর আমার সকল মুসলিম ভাই বোন বন্ধুদের সবাইকে বলছি, বড়জন ছোটোজনদের সবাইকে বলছি, হ্যাপি ঈদ। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা দিচ্ছি। ঈদ তোমাদের ভালোভাবে কাটুক, আমার এই প্রার্থনাই করি। আমার সব ইউটিউব ফ্যামিলিদের, যারা মুসলিম আছো, মুসলিম ভাই বোনদের সবাইকে আমার ঈদের শুভেচ্ছা রইল, ঠিক আছে, আমার তরফ থেকে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা কালকের ব্লগে। টাটা।